আসসালামু আলাইকুম ভিউয়ার সবাই, আজকে এমন একটা স্পিকার দেখাবো, ওয়্যারলেস স্পিকার, যেটা হচ্ছে বিট কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি একদম অস্থির। আর প্রোডাক্টটা এত প্রিমিয়াম, হেভিট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। অনেক এটা আনবক্সিং করে একটু দেখাবো, চলুন দেখে নিন। যাই ভাইয়েরা এবং আপুরা যাচ্ছেন ট্যুরে অথবা কোনো ওকেশনে, যদি আপনার স্পিকার হচ্ছে সাউন্ড বক্সের মতো বাজাতে চান তাহলে এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা আমি অনেক অনেক পছন্দ হয়েছে প্রোডাক্টটা। এটা একবারে নিউ ভার্সনের হেভিট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এটার সাউন্ড কোয়ালিটি মারাত্মক লেভেলের সাউন্ড কোয়ালিটি। প্রোডাক্টটা দেখলেই বুঝতে পারবেন হেভিটের সমস্ত প্রোডাক্টগুলো অনেক ভালো হয় এবং প্রোডাক্টগুলো মানে চমৎকার হয়। আমার কাছে অনেক পছন্দ হয়েছে প্রোডাক্টটা, ফিনিশিং থেকে এভরিথিং, এবং এটার সাউন্ড কোয়ালিটি এক কথায় অসাধারণ। তো আমি বলবো এই প্রোডাক্টগুলো কিনলে আপনার টাকা নষ্ট হবে না ভাই, কারণ এটা আপনি যেই পারপাসে কিনতেছেন সেটা সঠিকভাবে সার্ভ হবে। সাউন্ড কোয়ালিটি থেকে এভরিথিং সব কিছু অসাধারণ, এক কথায় বলবো। তো যারা চেয়েছিলেন ভালো একটা প্রোডাক্ট লং টাইম ইউজ করবেন, আমি বলবো চোখ বন্ধ করে এটা নিতে পারেন। এটা যদি হিমেল মার্ট থেকে নেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তো এটা চালু করে একটু দেখে নেই যে আসলে এটার কোয়ালিটিটা এবং এটার লুকিংটা এক কথায় অসাধারণ। আমার কাছে অনেক পছন্দ। দেখেন, হ্যাঁ, আট জিবি একটা মানে কালার কমিউনিকেশনটা দেখেন, খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম। মানে এইগুলো দিয়ে আপনি যে কোনো অনুষ্ঠানে অথবা কোথাও ওকেশনে যদি আপনি স্পিকার বাজান, মনে হচ্ছে বড় স্পিকারে যেরকম একটা সাউন্ড কোয়ালিটি, এটার মধ্যে সেমি সাউন্ড কোয়ালিটিটা পেয়ে যাবেন। তো যারা যারা লাগবে এই চমৎকার প্রোডাক্টটা এখনই অর্ডার করে ফেলুন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।